তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওটি আপনাদের জন্য খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, তাই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি খুব ইন্টারেস্টিং আপনাদের জন্য হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব আমাদের বিখ্যাত বড় হাট সরাই হাটে। তো সরাই হাটে আজকে যাব, আর আমাদের রাস্তাটা দেখতে পাচ্ছ মেট্রো রাস্তা। মেট্রো রাস্তাতে আমি এখন টোটোর উপর চড়ে আছি। টোটোতে করে আমি এখন যাব বুনিয়াদপুর, আর বুনিয়াদপুর থেকে আমাদের সরাই হাট। দেখতেই পাচ্ছ এত খারাপ রাস্তা, আমাদের গ্রাম্য রাস্তা খুব খারাপ, আর যেরকম আমাদের ঢালাই টালাই কিচ্ছু হয়নি। তো দেখতেই পাচ্ছ আমাদের খারাপ রাস্তাগুলো দিয়ে আমরা চলাচল করি। এটা কিন্তু বিরক্তকর একটা জায়গা, কিন্তু গ্রামের রাস্তা মানে মাঠঘাট, তো গ্রাম মানে গ্রাম, শহর মানে শহর, সেটা তো আপনারা জানেন অবশ্যই। তো বন্ধুরা, রাস্তার মাঝে কি কি দেখা হয় অবশ্যই দেখতে থাকো ভিডিওটা, আমি আপনাদের দেখাতে থাকি এবং ওখানে গিয়ে মনে করো হাটের ভিডিওগুলো দেখাবো। চলো বন্ধুরা, যেতে থাকি ওখানে। আর দেখতেই পাচ্ছ এত সুন্দর ফুল, এটা হচ্ছে সরিষা ফুল। আর সরিষার এখন সিজন রয়েছে আমাদের, তো সরিষার সিজনে এত সুন্দর লাগে এলাকাগুলো, একদম হলুদ কালার, একদম দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, একদম মন মনোমুগ্ধকর জায়গাগুলো। আর এত সুন্দর ইন্টারেস্টিং জায়গা আপনাদের দেখাচ্ছি, অবশ্যই একটা লাইক চাই, লাইক করলে মনটা ভালো লাগে, ভিডিও বানাতে উৎসাহ লাগে, অবশ্যই লাইক করে দিও। চলো বন্ধুরা দেখতে থাকি।
সুবিধা মতন আসে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটা হলো বর্তমানে আমাদের ঢালাই রাস্তা। ঢালাই রাস্তার অবস্থাটা একটু খারাপ হয়ে গেছে, প্রায় এটা দশ বছর আগে ঢালাইটা হয়েছিল, এই জন্য রাস্তার গিটিগুলো দেখা যাচ্ছে প্রবলেম হয়ে গেছে। তো এই যে গ্রামটা দেখতে পাচ্ছ, ওই গ্রামটা আমাদের পাশে গ্রাম, জাস্ট দেখতেই পাচ্ছ যে এখন সরিষার সিজন, এত সুন্দর লাগছে জায়গাগুলো। আর যেখানে যাচ্ছি আমরা সরাই হাট, সরাই হাট বলতে গেলেই আপনাদের দেখাবো অনেক বড় হাট, আপনারা সেই হাটে আসবেন এবং হাটটা যদি একবার দেখেন তো অবশ্যই আসার ইচ্ছা লাগবে। তো বন্ধুরা যেই রাস্তা দিয়ে যাচ্ছি সেটা হলো মায়াহারের রাস্তা, আর প্রায় আমরা মায়াহারের কাছাকাছি চলে এসেছি। দেখতেই পাচ্ছ ধান এখানে, এটা হচ্ছে এদের মেন হলো ব্যবসা, এই ব্যবসাটাই এরা করে বর্তমানে। এটাকে মায়াহার কুটিপাড়া এটাও বলা চলে, বর্তমানে মায়াহার নামে সবাই চেনে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। চলো আমরা তাহলে ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। এখান থেকে একটু রাস্তার এনজয় করো, রাস্তাগুলো দেখো কিরকম কি। আর এই যে ধান, ধান আর আমাদের রাস্তায় সবসময়ের জন্য টোটো চলাচল করে, কোনো রকম প্রবলেম হবে না। যদি আপনারা আসতে চান তো অবশ্যই আমাদের বাড়িতে আসতে পারেন, নো টেনশন। তো দেখো বন্ধুরা কত সুন্দর অপরূপ দৃশ্য।
কাকা, দাড়ি কাটতে এখন কত টাকা লাগে?
পনেরো টাকা।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাত্র এই হাটে দাড়ি কাটতে গেলে আপনাদের পনেরো টাকা খরচা হবে। পনেরো টাকার মধ্যে আপনারা কিন্তু সেই রকমভাবে সেভ করতে পারবেন। আরেকটা সুন্দর পরিবেশে আপনারা দেখতে পাচ্ছেন এরা বসে আছে, দেখো লাইন মানে সারি সারিভাবে দেখতেই পাচ্ছ। এদিকে আরও একজন রয়েছে। আর এই যে পুকুরটা সামনে রয়েছে, এটাই হলো সরাইহাট পুকুর, দেখতেই পাচ্ছ। আর এদিকে রয়েছে গরুর হাট। তো চলো গরুর হাটে গিয়ে আপনাদের দেখাই কীরকম গরু উঠেছে এই হাটে।
যে সমস্ত দাদারা আছেন সবাইকে নমস্কার জানাই। মা সরস্বতীর কৃপায় এই ওষুধের ব্যথা, গিরায় ব্যথা, জয়েন্টে ব্যথা, তাদের এই ওষুধ মালিশ তাহলে একদম নিরাময় হয়ে যাবে। হাত কপালে ব্যথা, সান্নি ব্যথা না, তারা এই ওষুধ দুবার লাগাবেন নিরাময়
হ্যাঁ,
চিন্তা ভাবনা না করে আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন।
আমাদের প্রচার গাড়িতে আমের আচার, চালতার আচার, তেঁতুলের আচার।
মনে করো যে ধরে নাও বা তোমার হচ্ছে।
পনেরো টাকা শো দাদা, দেড়শো কুড়ি, আড়াইশো তিরিশ।